কিছু কথা আমি আলপনা বোনকে নিয়ে বলতে চাই, যদিও বা এটা আমার কন্টেন্ট নয়, আমি রেগুলার যেহেতু ব্লগ ভিডিও ছাড়ি, তো এই আলপনা বোনের কমেডি ভিডিও আমি প্রায় সময় দেখতাম, রোজ না দেখলেও মাঝে মধ্যে তো দেখতাম। তারা মা মেয়ে এত সুন্দর শাশুড়ি বৌমার কমেডি রোল করতো, আর সাথে আলপনার বর সেও কিন্তু খুব ভালো পাঠ করতো, তো খুব ভালো লাগতো দেখতে। আর আলপনার প্রতি কোথায় যেন একটা ভালোবাসা আমার মনে জন্মে গেছিলো যে না, আমি যদি কোনো দিন কোনো দিন যদি সময় সুযোগ পাই তাহলে আলপনা বোনের সাথে আমি ঠিক একদিন দেখা করেই ছাড়বো। তো কিছুদিন যাবৎ আমি ঠিকঠাক মতো তাদের ভিডিও দেখছিলাম না, কারণ আমি নিজেও তো ব্লগিং করি, যেহেতু সংসারে কাজবাজ থাকে, নিজের ভিডিও ছাড়ার টাইমটা দিতে হয়, সেগুলোকে এডিট করতে হয়। জানোই যারা আর কি আমরা ভিডিও করি তারা জানি যে ভিডিওর পেছনে কতটা সময় দিতে হবে। তো এই সব কারণে আমি কদিন ধরে আলপনার ভিডিও দেখছিলাম না। তবে কালকে আমি যখন ইউটিউবটা খুলি, দেখ আলপনার বর লাইভে এসে বলছে আলপনার আমাদের মধ্যে নেই। কথাটা শুনে আমি যেন সেই আকাশ থেকে নিচে পড়লাম, মানে বিশ্বাস করতে পারছি না যে এর মধ্যে এত কিছু হয়ে গেছে। হ্যাঁ, তবে এইটুখানি আমি দেখেছিলাম যে আলপনার শরীরটা খারাপ, ওর শরীরে ও পজিটিভ রক্ত, তো তার জন্য ভীষণ অসুবিধা হচ্ছে রক্ত মানে ডোনার পাওয়া আর কি। তো একটা কমিউনিটি পোস্টও দিয়েছিল যারা ও পজিটিভ বা ও নেগেটিভ এরমই একটা হবে, তারা চাইলে আমার কাছে এসে একটু যোগাযোগ করো। তো এই কালকে লাইভে শুনছি যে সে নেই, খুব খারাপ লাগছে। আর খারাপ তো লাগছে অবশ্য। আলপনা তুমি যেখানেই থাকো খুব ভালো থেকো। আর আলপনার বরকে বলবো যে ভাই, জীবনটাকে তো এগিয়ে নিয়ে যেতে হবে, থমকে দাঁড়িয়ে থাকলে তো হবে না। আলপনার মাকে সঙ্গে নিয়ে এরপরে কি করলে কি ভালো হবে, কিভাবে ভিডিও ছাড়লে ভালো হবে, সেই দিকে তোমরা নজর দাও। জানি এরপর হয়তো কমেডি ভিডিও আর করতে পারো না, মানে পারবে না, কারণ আলপনা ছিল আইকন সেই ভিডিওর মধ্যে, সে আর যখন আমাদের মধ্যে আর নেই, তাকে ছাড়া আর কমেডি কমেডি ভিডিও কি হবে। তবে সেই সব মানুষদের দেখে না খুব মানে খারাপ লাগে। এই মানে সোশ্যাল মিডিয়া তো, তারা যদি সামনে থাকতো না একটা চড় লাগিয়ে দিতাম। কেন বলছি, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে, তারা বেশ ভালো একটা সুযোগ পেয়েছে আলপনাকে নিয়ে। হ্যাঁ, তারা কত রকমের নাটকের প্রশ্ন তৈরি করছে, কেন রক্ত পাওয়া গেল না, কেন ঠিকঠাক মতো চিকিৎসা করা হলো না। আরে বাবা, তোরা দূর থেকে বসে বসে সব জানতে পারছিস না দেখতে পাচ্ছিস? তার স্বামী তার মা কি করেছে না করেছে দূর থেকে বলা খুব সহজ, চামড়ার মুখ তো ফরফর করে যা মুখে আসছে তাই বলে দিচ্ছ না তোমরা। তবে সেই ভাইকে বলবো, আলপনার বরকে বলবো যে এদের বিরুদ্ধে স্টেপ নিতে পারো, অবশ্যই কিন্তু নেবে। এইসব কি বলতো, কিছু কিছু মহিলারা আছে ঠিকঠাক মতো ভিউজ হয় না, এইসব করে ভিউজ ভালোই কামিয়ে নিচ্ছে। আরে যাদের গেছে সেরাই তারাই জানে, তার স্বামী জানে, তার মা জানে। তার মাটি খুব কম বয়সে তার স্বামীকে হারিয়েছে, আবার মেয়েটিও চলে গেল তার জীবন থেকে, তাদের কতটা কষ্ট। এই কষ্টের মধ্যে আবার এই সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আরও কষ্ট দিয়ে যাচ্ছে নানা রকম প্রশ্ন তুলে। সো যাই হোক, আর কিছু বলা যাবে না, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। তবে সেই ভাইটিকে বলবো, আলপনার বরকে বলবো, ভাই তুমি ভেঙে পড়ো না, সামনের দিকে এগিয়ে চলো, অনেকটা শক্তি সঞ্চয় করে আমরা সবাই তোমার পাশে আছি আর থাকবো। আর আলপনা বোন, তুমি যেখানেই থাকো ভালো থাকো, আর কিছু বলার নেই আমার। টাটা।